কবর স্মরণে। ও গো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমারে জেনেছি খাটি। ওগো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমারে জেনেছি খাটি। কবে তুমি হায় ডাক দিবে মুরে তোমারি শীতল কুলে, তোমারি বক্ষে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। কবে তুমি হায় ডাক দিবে মুরে তোমারি শীতল কুলে, তোমারি বক্ষে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। ওগো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমারে জেনেছি খাটি। পেতে দিবে তুমি ধুলির আসন, জানাই আদর কত, তোমারি বক্ষে ঘুমায় পড়িব চির জনমের মতো। তুমি পেতে দিবে ধুলির আসন, জানাই আদর কত, তোমারি বক্ষে ঘুমায় পড়িব চির জনমের মতো। হেরিলে তোমায় প্রাণী জাগে ভয়, দুরু দুরু কাঁপে বুক, মার কুল হতে কেড়ে নাও তুমি কচি কচি শিশু মুখ।
হেরিলে তোমায় প্রাণে জাগে ভয়, দুরু দুরু কাঁপে বুক। মার কুল হতে কেড়ে নাও তুমি কচি কচি শিশু মুখ। ছেড়ে নাহি দাও সতীর পতিরে, কাদাও পাগল পারা। এমনই তোমার পাষাণ হৃদয়, এমনই আপন হারা। ছেড়ে নাহি দাও সতীর পতিরে, কাদাও পাগল পারা। এমনই তোমার পাষাণ হৃদয়, এমনই আপন হারা। ওগো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমারে জেনেছি খাটি। এত আদরের নবীজি মোদের পারাইছ তুমি ঘুম। হাসান হুসেন কেঁদে মল তারা নিরালাই নিঝুম। এত আদরের নবীজি মোদের পারাইছ তুমি ঘুম। হাসান হুসেন কেঁদে মল তারা নিরালাই নিঝুম। আলী যে কাঁদিল ফাতেমার সুখে, আয়েশা কাঁদিল হায়। কাশেমের লাগি সখিনা কাঁদিল, দেখিলে না ফিরে তাই। আলী যে কাঁদিল ফাতেমার সুখে, আয়েশা কাঁদিল হায়। কাশেমের লাগি সখিনা কাঁদিল, দেখিলে না ফিরে তাই। ওগো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমারে জেনেছি খাটি। এইভাবে তুমি হরণ করেছ উমর বকর গনি, যাদের সুখেতে কেঁদেছিল মরু হারায় চোখের মনি। এইভাবে তুমি হরণ করেছ উমর বকর গনি, যাদের সুখেতে কেঁদেছিল মরু হারায় চোখের মনি। নবীহারা হয়ে কেঁদেছিল বিলাল তার সে কাঁদন দেখে, গাছের পাতারা নিচে ঝরে যেত ফল ফুল গাছে রেখে। নবীহারা হয়ে কেঁদেছিল বিলাল তার সে কাঁদন দেখে, গাছের পাতারা নিচে ঝরে যেত ফল ফুল গাছে রেখে। ওগো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমারই জেনেছি খাটি। হাসি আনন্দ ভালোবাসি না গো পরিচয় দিতে আজ, বনি আদমের প্রাণ চুরি করা এই বুঝি তব কাজ। হাসি আনন্দ ভালোবাসি না গো পরিচয় দিতে আজ, বনি আদমের প্রাণ চুরি করা এই বুঝি তব কাজ। চিনেছি কবর চিনেছি তোমায় আমার জীবন শেষে, সব মায়া ছেড়ে হব যে ওই তোমার আধার দেশে। চিনেছি কবর চিনেছি তোমায় আমার জীবন শেষে, সব মায়া ছেড়ে হব যে ওই তোমার আধার দেশে। ওগো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমারই জেনেছি খাটি।
রবে না সেদিন পিতার আদর, মায়ের স্নেহের কুল, বন্ধুজনের ব্যথা অনুভূতি, শিশুদের কলরোল। রবে না সেদিন পিতার আদর, মায়ের স্নেহের কুল, বন্ধুজনের ব্যথা অনুভূতি, শিশুদের কলরোল। প্রিয়তমা আর দেবে না এ মুখে সুহাগ মাখানো চুম, ঘুমানোর পালা আসিবে সেদিন নিরালায় নিঝুম। প্রিয়তমা আর দেবে না এ মুখে সুহাগ মাখানো চুম, ঘুমানোর পালা আসিবে সেদিন নিরালায় নিঝুম। ওগো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমারই জেনেছি খাঁটি। কতজন এসে স্নেহ মমতায় ডাকি বেশিয়র পারে, কত বন্ধুর স্মৃতি অশ্রু ঝরিবে তোমার পরে। কতজন এসে স্নেহ মমতায় ডাকি বেশিয়র পারে, কত বন্ধুর স্মৃতি অশ্রু ঝরিবে তোমার পরে। কারো কথা তুমি মানবে না তবু শুনো মোর দুটি কথা, তোমারই দেশেতে চলে গেছে যারা, দিও না তাদের ব্যথা। কারো কথা তুমি মানবে না তবু শুনো মোর দুটি কথা, তোমারই দেশেতে চলে গেছে যারা, দিও না তাদের ব্যথা। ওগো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমার জেনেছি খাঁটি।